অনেকেই জানেন না, এখন পোস্ট অফিস আর ব্যাংকের মধ্যে টাকা লেনদেন করা খুবই সহজ হয়ে গেছে। আগে পোস্ট অফিস থেকে ব্যাংকে বা ব্যাংক থেকে পোস্ট অফিসে টাকা পাঠাতে গেলে আলাদা ফর্ম, লাইন, সময় নষ্ট হতো। কিন্তু এখন ডিজিটাল পদ্ধতির মাধ্যমে ঘরে বসেই টাকা ট্রান্সফার করা যায়। প্রথমে জানা দরকার, পোস্ট অফিসের India Post Payments Bank IPPB account থাকলে আপনি খুব সহজে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। এর জন্য শুধু আপনার মোবাইল IPPB app থাকতে হবে। অ্যাপে লগ ইন করার পর মানি ট্রান্সফার অপশন এতে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, IFSC code ও নাম লিখে টাকা পাঠাতে পারবেন। এটা একদম সাধারণ UPI বা নেট ব্যাংকিংয়ের মতো কাজ করে। এবার ধরুন আপনার টাকা ব্যাংকে আছে, কিন্তু সেটা পোস্ট অফিসে জমা দিতে চান, তাহলে দুইটি উপায় আছে। প্রথমত, আপনি ব্যাংকের নেট ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং ব্যবহার করে সরাসরি IPPB অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারেন। দ্বিতীয়ত, IPI, PhonePe বা গুগল পে বা পেটিএম ব্যবহার করেও IPPB বা পোস্ট অফিস নাম সার্চ করে টাকা পাঠানো যায়। যাদের স্মার্টফোন নেই, তারা নিকটবর্তী পোস্ট অফিসে গিয়ে আধার ভিত্তিক ক্যাশ ডিপোজিট বা ক্যাশ ট্রান্সফার করতে পারেন। সেখানে বায়োমেট্রিক দিয়ে সহজেই ব্যাংক থেকে পোস্ট অফিসে বা উল্টোভাবে টাকা পাঠানো হয়। এই প্রক্রিয়াগুলি একদম নিরাপদ এবং সরকারি স্বীকৃত। তাই আজ থেকেই আপনি পোস্ট অফিস ও ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে সহজেই টাকা লেনদেন করতে পারবেন, কোনো দালাল বা অতিরিক্ত ঝামেলা ছাড়াই। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানাই।